নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। জয় শ্রী গণেশ। আজকে আমরা আলোচনা করব 2025-এর রাশিফল এবং মূলত অর্থভাগ্য এবং প্রফেশনাল লাইফ, কর্মজীবন, এই দুটি বিষয় সম্পর্কে কিন্তু আপনাদের সাথে চর্চা করব, আলোচনা করব, পর্যালোচনা। আমি মনে করি 2025-এর যে সেগমেন্ট রয়েছে, 25-এর যে সময়কাল রয়েছে, সেই সময় ধনুরাশির জাতক জাতিকাদের বেশ কয়েকটি বিষয় যথেষ্ট গ্রোথের সম্ভাবনা। আপনারা প্রায় প্রত্যেকেই জানেন যে বর্তমানে ধনুরাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু ট্রানজিট যেমন খুব সহজপর নয়, আবার কয়েকটি ট্রানজিট কিন্তু যথেষ্ট সহজ, যার মধ্যে বলা যেতে পারে শনি কিন্তু বর্তমান সময় 2024-এর শেষের দিকেও ধনুরাশির জাতক জাতিকাদের জন্য বিরূপ নয়। 2024-এ শনি রাশির চতুর্থে প্রবেশ করবে কথা যেমন সত্য, ঢায়া শুরু হবে এ কথাও যেমন সত্য, তেমন ঢায়া যে পূর্ণাঙ্গ বছরই আপনাদের নেগেটিভ প্রভাব দেবে না এই কথাও কিন্তু সত্য। লক্ষ্য করা যাবে বছরের প্রথম দিকটিতে আপনাদের একাদশপতি গ্রহ চতুর্থে তুঙ্গে থাকে। ধনুরাশি জাতক জাতিকাদের স্থাবর সম্পত্তির কথা যদি আমরা বলি, আমরা যদি ধনুরাশি জাতক জাতিকাদের স্থাবর অস্থাবর ইত্যাদি সম্পত্তির কথা বলি, যে সম্পত্তিগত দিক থেকে, বাহন ক্রয় করার দিক থেকে, বাহন নিয়ন্ত্রণ করার দিক থেকে ধনু কিন্তু অনেক বেশি এগিয়ে। 2025-এর প্রথম দিকটিতে ধনুরাশির জাতক জাতিকাদের বাহন, ভূমি, বাড়ি, গৃহ ইত্যাদি বিষয়ে কিন্তু যথেষ্ট শুভ ফলাফল লাভের সম্ভাবনা রয়েছে। এবং একই সাথে আমি বলবো, দেখুন ধনুরাশি জাতক জাতিকাদের লটস অফ পিপল তারা কিন্তু চাকরির সাথে যুক্ত এবং 6, 11 ও 4-এর কম্বিনেশনে অনেকের চাকরিগত বিভিন্ন রকম সমস্যা থেকে বেরিয়ে আসার সম্ভাবনা লক্ষ্য করা যায়। ধনুরাশির অনেকেই আছেন তারা বর্তমানে চাকরি নিয়ে সর্বাধিক টেনশনের মধ্যে আছেন, সর্বাধিক সমস্যার মধ্যে আছেন। আপনি যখনই চাকরি রিলেটেড বিষয়টাকে স্টেবল করার চেষ্টা করছেন, স্থায়ী করার চেষ্টা করছেন, এখানেই সর্বাধিক বেশি প্রতিবন্ধকতা আপনাদের কিন্তু আসছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে যথেষ্ট পজিটিভ আউটকাম ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু থাকে। তারা বর্তমানে যে যেভাবে উন্নতি করতে সক্ষম হচ্ছেন না, কর্মজীবনের ক্ষেত্রে সেটেলমেন্ট ঠিকঠাকভাবে আসছে না, নানা রকমের মান অপমান দোষ ইত্যাদি বিষয় ধনুরাশির কর্মজীবনে কারেন্ট সিচুয়েশন আছে, বিশেষ করে যারা চাকরি করে। তবে চাকরি ক্ষেত্র 28শে জানুয়ারি থেকে 31শে মে, মে মাস পর্যন্ত আপনি ধরে চলুন যে মে এপ্রিল, মার্চ অ্যান্ড ফেব্রুয়ারি, 4 মাস বা তারও বেশি সময় ধনুরাশির জাতক জাতিকাদের বছরের একদম শুরুতেই প্রফেশনাল লাইফের ক্ষেত্রে যথেষ্ট গ্রোথ কিন্তু আমরা দেখতে পাবো এবং এটি প্রকৃত অর্থে আপনাদের জন্য একটি শুভ সমন্বয় হতে চলেছে। আমি আপনাদের জানাই, ধনুরাশির অনেক জাতক জাতিকারাই বর্তমানে তারা কিছু ল লিটিগেশনের মধ্যেও জড়িয়েছেন এবং এই ল লিটিগেশন রিলেটেড বিষয়ে অনেকের নানা রকম ডিস্টারবেন্স, অনেকের নানা রকমের ভ্রান্তি, এই জায়গাগুলো কিন্তু বারংবার আসছে। আমি মনে করি এই যে ভ্রান্তি, এই যে সমস্যা, এই যে জটিলতা, এই বিষয়বস্তু কিন্তু অনেকটাই মৃদু হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের এমনিতেও অনেকেই আইনি জটিলতায় আছে, শুধুমাত্র প্রফেশনাল থ্রু দিয়ে নয়, তাছাড়াও অনেকের রাত্রিরে ঠিকঠাক ঘুম না আসার অন্যতম কারণ হলো দুশ্চিন্তা, দুর্ভাবনা। এই দুশ্চিন্তা দুর্ভাবনার অনেকটা মৃদু হওয়ার অবকাশ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি ধনুরাশি জাতক জাতিকাদের 2025-এর প্রথম। অর্থাৎ এটা বলা যেতে পারে 25 সাল আপনাদের কিন্তু মানসিক চাপটাকে অনেকটাই কমাবে। কর্মজীবন সংক্রান্ত বিশেষ করে যারা চাকরি করেন, 28শে জানুয়ারি থেকে মে মাসের মধ্যেই দেখবেন বেশ পজিটিভিটি এসেছে। আমি যদিও চাকরি নিয়ে আরও ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব, এবার একটু ফাইন্যান্সিয়াল বিষয়টা লক্ষ্য করা যাক। দেখুন, ধনুরাশির জাতক জাতিকাদের বর্তমানে যে finance এর জায়গাটা আছে, আপনারা হয়তো জানেন যে কোথাও ঠিক আছে, কোথাও ঠিক নেই। কারণ সঞ্চয় অনেকটা কমেছে, আগের থেকে নিজের অপরচুনিটিসগুলো অনেকটা কমে গিয়েছে এবং যেভাবে বর্তমানে আপনি কন্টিনিউ করছেন, আমি বলবো না যে খুব বেশি ভালো আছে, এটা বলা যায় না। হ্যাঁ, আগের থেকে হয়তো কিছু কিছু ক্ষেত্রে সামলে নিয়েছেন, কিছু কিছু ক্ষেত্রে আর্থিক অবস্থা জাস্ট ম্যানেজ করা যাচ্ছে, খুব ভালো বলা যায় না, জাস্ট ম্যানেজ করে চালিয়ে দিতে হয়, চলতে হয়, এই বিষয়বস্তুটা কিন্তু প্রযোজ্য রয়েছে। আমি মনে করি যে ধনুরাশির জাতক জাতিকাদের এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমরা আরও বেশি পজিটিভিটি লক্ষ্য করতে পারব, আরও ধনাত্মকতার জায়গা নিশ্চিতভাবেই আসবে। ধনুরাশির জাতক জাতিকাদের কিছু অর্থনৈতিক ডিস্টারবেন্সের অন্যতম কারণ হলো নিজের প্রপার্টি বা নিজের একটি সম্পত্তি বিক্রি করতে না পারা। আর এই বিষয়ে ধনুরাশি প্রায়শই জাতক জাতিকারা আমি মনে করি অনেক ধরনের প্রতিবন্ধকতা ফেস করছেন, প্রচুর পরিমাণে ডিস্টারবেন্সের জায়গা ফেস করছেন। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে ধনুরাশির জাতক জাতিকাদের প্রকৃত অর্থে 2025-এর ফাইন্যান্সিয়াল স্টেটাসটা ঠিক কেমন, তারা কি আদতেও তাদের finance টাকে রিকভার করতে পারবে, রিস্টোর করতে পারবে, বা যে যে জায়গায় বাকি হয়েছে, লোন হয়েছে, একটা হিউজ চাপের মধ্যে যারা থাকছেন সেই চাপটাকে কি নিয়ন্ত্রণ করা যাবে?
আমি মনে করি ধনু রাশি জাতক জাতিকাদের চাপ নিয়ন্ত্রণ করার জায়গা নিশ্চিতভাবেই 2025 সালে লক্ষ্য করা যায় এবং প্রথম দিকেই লক্ষ্য করা যায়। আপনারা জানলে খুশি হবেন, আপনাদের যে 10th house, সেই 10th হাউসে এতদিন কিন্তু কেতু অবস্থান করছে, কিন্তু 2025-এ গিয়ে আমরা দেখতে পারবো মে মাসের 18 তারিখের পর কেতু কিন্তু 10th থাকবে না। হ্যাঁ, 10th একটা স্যাটার্নের অ্যাসপেক্ট কাজ করবে, কিছু কিছু ক্ষেত্রে গতি কম থাকবে প্রফেশনাল ডেভেলপমেন্টে, but development will confirm. Professional যত শত্রুতা আপনি গত এক বছরের মধ্যে উপলব্ধি করেছিলেন, that's use, সেটা অনেক বেশি। এই যে প্রফেশনাল শত্রুতা, profession এর কারণে বিভিন্ন রকম শত্রুতা তৈরি হওয়া, এগুলো নিয়ে আপনাদের এত যন্ত্রণা, সেগুলো কিন্তু আমি মনে করি আস্তে আস্তে অনেকটা মৃদু হতে পারে বা অনেকটা মৃদু হবে। বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে ধনুরাশি জাতক জাতিকাদের আমি যদি profession কে ক্লাসিফাই করি, সবার প্রথমে সেলফ profession নিয়ে আলোচনা করি, তাহলে আপনারা জানেন আপনাদের পঞ্চমে শনির দৃষ্টি, আপনাদের দশমে কেতুর অবস্থান, প্রফেশনাল লাইফের ক্ষেত্রে এনহান্সমেন্ট বা গতি বলতে যেটা আমরা বুঝি সেটির মাত্রা অনেকটা কম। প্রফেশনাল লাইফের ক্ষেত্রে যে এনহান্সমেন্টের কথা আমরা বলি বা যে গতির কথা আমরা বলি, সেই গতি কিন্তু বর্তমানে প্রায় অনেকটাই কম ধনুরাশি জাতক জাতিকা। আজকে যদি সেই গতিকে রিস্টোর করতে আমরা যাই, যে আদতেও গতিকে রিস্টোর করা যাবে কিনা, আরও বেশি গতি লাভ করা সম্ভব কিনা সেলফ profession এর ক্ষেত্রে, বিশেষ করে যারা সেলসে আছেন, মার্কেটিংয়ে রয়েছেন, যে বা যারা সংযুক্ত আছেন সেলফ profession হিসেবে ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে, বিভিন্ন রকম ইন্টারনেট রিলেটেড বিষয়ের সাথে এঙ্গেজ, ইভেন যারা শেয়ার মার্কেটের সাথে অ্যাটাচ রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা যথেষ্ট পজিটিভিটি দেখতে পাই। তবে 18ই মে পর থেকে যে দ্বিতীয় অর্ধ আমরা পাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির উন্নতিটা একটু বেশি মাত্রায়। দেখুন, সব ট্রানজিট আপনাদের সপক্ষে 2025-এও থাকবে না। শনি ঢায়া তৈরি করবে, কিছু কিছু ক্ষেত্রে টেনশন আসবে, একথা একদমই ঠিক, কিন্তু সব ক্ষেত্রে টেনশন আসবে। শনি ঢায়া শুরু হবে মানে profession ও খারাপ হবে, এডুকেশনও খারাপ হবে, একদমই সেটা নয়। আর সবার আগে আপনাকে আইডেন্টিফাই করতে হবে শনির অবস্থান কোথায় থাকছে। শনির অবস্থান থাকছে আপনার রাশির চতুর্থ ভাবে, তাই চতুর্থ ভাব ডিরেক্টলি মানিটারি বিষয়কে ইন্টারফেয়ার করে না। কর্মজীবনের ক্ষেত্রে কিছু কিছু হতে পারে ইন্টারফেয়ার করা, কিন্তু সেটা সর্বক্ষেত্রে একদমই নয়। আমি মনে করি ধনুরাশি জাতক জাতিকাদের যথেষ্ট এনহান্সমেন্ট, যথেষ্ট গ্রোথ আমরা দেখতে পারবো। তার অনেকগুলো রিজন রয়েছে। ফার্স্ট রিজন হলো Rahu Ketu transit 4th and 10th house দুটি খুব প্রাইম হাউস থেকে সরে যাওয়া, এবং এ কারণে আপনারা দেখবেন আপনাদের স্থাবরের জায়গা ঠিক হচ্ছে না, সম্পর্কের জায়গা ঠিক হচ্ছে না, আপনাদের কর্মের জায়গা ঠিক হচ্ছে না, একটা না একটা সমস্যা লেগে থাকছে কর্মজীবনে।
ধনুরাশির জাতক জাতিকাদের। কিন্তু যখনই আমরা দেখি এই ধরনের অবকাশ থেকে আমরা বেরোতে পারছি, এবং এর অন্যতম রিজন হবে রাহু কেতুর ট্রানজিট। যদিও স্যাটার্নের ট্রানজিট আপনাকে কিছু কিছু ক্ষেত্রে হয়তো চাপ রেখে দিতে পারে, তবে বৃহস্পতির সঞ্চারও আপনার জন্য প্রভূত লাভদায়ক। বৃহস্পতি আপনার কেন্দ্রে অবস্থান করবে মে মাসের 15 তারিখ থেকে, অ্যান্ড that's really great. বৃহস্পতি কেন্দ্রে অবস্থান করবে, আপনার রাশিতে দৃষ্টি দেবে। ছায়ার যে প্রভাব সেটি 2025-এ অ্যাজ সাচ আপনারা পাবেন না, এবং ঈশ্বর যেন সেটাই বলেন যে নেগেটিভ প্রভাব যেন না আসে। 2025-এ আমরা 14ই মের পর থেকে যখন বৃহস্পতির সঞ্চারটা দেখতে পারবো যে বৃহস্পতি সপ্তমে প্রবেশ করল, তার সপ্তমতম দৃষ্টি আপনার রাশিতে থাকছে, আপনার হেলথ, আপনার স্বাস্থ্য, তাতে যেমন একটা উন্নতি যোগ আমরা লক্ষ্য করতে পারবো, তার সাথে সাথেই মন মানসিকতার পজিটিভিটি এতটাই বাড়তে চলেছে বা এতটাই বাড়বে, আপনি কিন্তু অনেক বেশি আমি মনে করি যে পজিটিভ ভাইবস কিন্তু পাবে 2025-এ। এটা নিয়ে কোনো ডাউট আমি প্রকাশ করছি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটা বিষয় বলতে আমার কোনো দ্বিধা নেই, আমার কোনো বাধা নেই, সেটি হলো যারা স্বনিয়ন্ত্রিত পেশার কোনো একটি বিনা কারণে আমি বলবো জটিলতায় পড়েছেন, কোথাও যেন গিয়ে একটা ছোটোখাটো বদনাম হচ্ছে, অন্যান্য বিষয়গুলি সংযুক্তিকরণ হচ্ছে, আমি মনে করি 2025-এ সেই নেগেটিভিটি, সেই নেগেটিভ অরা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারেন। বর্তমান সময়ে অনেক ধনুরাশির জাতক জাতিকারা রয়েছেন, তারা কিন্তু তাদের সর্বাধিক চিন্তা হচ্ছে ব্যবসা নিয়ে, এবং আমি মনে করি 2025-এ আপনি মনে রাখবেন 2025 তার অন্যতম রিজন হল প্রথমত স্থাবর, দ্বিতীয়ত সন্তান, এবং তৃতীয়ত হলো আপনার কর্মজীবন, specially business and definitely job. বিজনেসটা প্রধান। যারা বিজনেস করে, এবং ধনুরাশির মধ্যে কিন্তু আমি যথেষ্ট পরিমাণে বড় বড় মাপের ব্যবসায়ী দেখেছি। দেখুন, ব্যবসা যেই করেন না কেন সেই বড় ব্যবসা, কিন্তু তার মধ্যেও থাকে যাদের ব্যবসার স্কেলটা অনেকটা বেশি। তো ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে এমন অনেকে আছেন যারা প্রমোটিংয়ের বিজনেস করেন, যারা এডুকেশন রিলেটেড বিষয়ের সাথে এঙ্গেজড আছেন, যাদের বিজনেসের এরিয়া হচ্ছে হেলথ কেয়ার। আমি মনে করি এই তিনটে ক্ষেত্রেই 2025 আপনার জন্য স্মরণীয় হয়। তবে 2025-এর মে মাসের 18 তারিখের পর, তার আগে এক্সপেক্ট করা যাবে না, কারণ তার আগে বৃহস্পতি সপ্তমে নয় ষষ্ঠে থাকবে। হ্যাঁ, আমরা এটা বলতে পারি যে 2025-এর মে থেকে অন্ততপক্ষে আমি পুরো বছরটাই ধরব, ব্যবসায়িক স্কেল আপের জন্য অনেকটা ধরা, ব্যবসা বৃদ্ধি, ব্যবসার পজিশন বৃদ্ধি, নতুন অ্যাটাচমেন্ট, নতুন কিছু শুরু করা, সেগুলোর কন্টিনিউশন করা, এই যে পর্যায়ক্রমিকভাবে জীবন চলে, এই বিষয়ে ধনুরাশির জাতক জাতিকাদের কোনো বাধা, দ্বন্দ্ব, দ্বিধা কোনোটাই থাকবে না। উপরন্তু একটা ভালো ভাইব, উপরন্তু একটা শুভ সংবাদ আপনার ব্যবসার ক্ষেত্রে আসবে।
তবে অনেকেই রয়েছেন ব্যবসায় প্রচুর দেনার মধ্যে, প্রচুর সমস্যা ব্যবসার ক্ষেত্রে, প্রচুর মেন্টাল প্রেশার, সেগুলোও আপনার জীবনকালে আসছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন ডিরেক্টলি, দাদা এই ব্যবসা নিয়ে এত ঝামেলা, এত অর্থনৈতিক ক্রাঞ্চ তৈরি হয়ে গেল, কোনোদিন ভাবিও নি, এই বিষয়গুলো কতটা রিস্টোর হতে পারে? আমি আপনাকে বলছি 2025-এ আপনি আশাহত একদমই হবেন না। 2025 ব্যবসার ক্ষেত্রে রিস্টোর করার ক্ষেত্রে অনেক বেশি সহায়ক হবে। অনেক ক্ষেত্রে আমরা পজিটিভিটি লক্ষ্য করতে পারবো। বিজনেস ওরিয়েন্টেড বিষয়ে কিন্তু ধনাত্মকতার জায়গা রয়েছে। নতুন কিছু স্কেল আপ করার জন্য যে প্রয়াস থাকে, যে চেষ্টা থাকে, সেই চেষ্টা কিন্তু বাস্তবায়িত হবে বলে অন্তত আমি মনে করি। ধনুরাশি জাতক জাতিকাদের এই ধরনের একটা সমন্বয় নিশ্চিতভাবেই দেখা যায়, যেখানে ব্যবসা বৃদ্ধি থেকে শুরু করে অন্যান্য ধরনের বিষয়বস্তুগুলো কিন্তু প্রযোজ্য হতে চলেছে। তবে মাথায় রাখতে হবে ধনুরাশির রিলেটিভ শত্রুতা থাকবে 18ই মে। শত্রু সমস্যা, গুপ্ত শত্রু সমস্যা, ব্যবসায়ী শত্রুতা, কম্পিটিশন, বিভিন্ন রকমের প্রবলেম, এই জায়গাগুলো কিন্তু ধনুরাশি 2025-এর প্রথম দিকেও পিছু ছাড়বে না। এছাড়াও আমি আপনাকে একটা কথা বলতে পারি, ধনুরাশির জাতক জাতিকাদের যথেষ্ট এনহান্সমেন্টের জায়গা 2025-এ আমরা পেতে চলেছি। বিজনেসের ক্ষেত্রে যে ঘাতক লসগুলো হচ্ছে না, বিগত দিনে দেখবেন কোথাও লোন নিয়ে লস হচ্ছে, কোথাও শত্রুর জন্য লস হচ্ছে, কোথাও কেউ কথা রাখেনি সেই কারণে লস হয়েছে, বাট লস হয়েছে। লস থেকে প্রচুর প্রবলেম ধনুরাশি জাতক জাতিকাদের জীবনচক্রে এসেছে। অ্যান্ড আমি মনে করি যারা এই ধরনের প্রবলেমগুলোর মধ্যে রয়েছে, হ্যাবক বা হিউজ প্রবলেমের মধ্যে রয়েছে, এই প্রবলেমগুলো অনেকটা সর্ট আউট হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে ধনু। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব বা পর্যালোচনা করব সেটি হলো ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের ওভারঅল সার্ভিস লাইফের এক্সপিরিয়েন্স 2025-এ পরিবর্তন মাস্ট। তবে পরিবর্তনের উপযুক্ত সময়টাকে বুঝতে হবে। ঢায়া চলছে বলে বেশি নেগেটিভ ভাইবস আনাটাই অন্যায়। ঢায়া চলবে, সাড়ে সাতি চলবে, রাহু কেতু ট্রানজিট চলবে, এগুলো তো পার্ট অফ লাইফ। কিন্তু সেই বিষয়গুলোকে নিয়ে যদি আমরা এত চিন্তিত থাকি, এত বারংবার ভাবিত হয়ে যায়, তাহলে আমি মনে করি সেটা ভালো নয়। তাই এত চিন্তা, এত ভাবনা, এত দুশ্চিন্তা করার কোনো রকম প্রয়োজনীয়তা, প্রাসঙ্গিকতা কোনোটাই নেই। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন এবং 2025-কে আরও বেস্ট করতে হবে সেই উদ্দেশ্যে আমরা সবাই এগিয়ে চলি। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।